ঝাড়গ্রামের জামবনির ডুলুং নদীর জল বইছে কজওয়ের উপর দিয়ে। বিচ্ছিন্ন চিল্কিগড় ও ঝাড়গ্রামের যোগাযোগ। গতকাল থেকে নিম্নচাপের টানা বৃষ্টিতে দুকূল ভেসে গিয়েছে ডুলুং নদীর। ফলে জলে ডুবে গিয়েছে পর্যটন কেন্দ্র চিল্কিগড়ের ডুলুং নদীর উপর থাকা কজওয়ে। তার উপর দিয়ে প্রবল স্রোতে বইছে জল, আর তাতেই জেলার সদর শহর ঝাড়গ্রামের সঙ্গে বিচ্ছিন্ন হয়ে পড়েছে চিল্কিগড় ও জামবনি ব্লক। চিল্কিগড়ের সঙ্গে যেমন ঝাড়গ্রামের যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে, তেমনি জামবনির সঙ্গে চিল্কিগড়ের যোগাযোগও বিচ্ছিন্ন হয়ে পড়েছে। জানা গেছে, পনেরো থেকে কুড়িটি গ্রামের মধ্যে যোগাযোগ বিচ্ছিন্ন। নিম্নচাপের ফলে গতকাল থেকে জেলা জুড়ে চলছে অতি ভারী বৃষ্টি। ফলে একাধিক জায়গায় সুবর্ণরেখার নদী ডুলুং নদীর জল বেড়েছে। তবে এইভাবে যদি অনবরত বৃষ্টি হতে থাকে, তবে নদীর তীরবর্তী গ্রামগুলি জলের তলায় যাবে।